আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকাল সকাল উঠেছি বলতে ফজরের নামাজ পড়ে আর ঘুমাইনি। আজকে হচ্ছে নাফিসার আবারও নলাটিতে পরীক্ষা আছে, তার জন্য যাব নাফিসার সঙ্গে। আর পরীক্ষাটা হচ্ছে 10টা থেকে শুরু, তাই আমাদেরকে সকাল সকাল একটু বের হতে হবে, মোটামুটি 8টার সময়তে বের হতে হবে। আর পরীক্ষাটা শেষ হবে 1টার সময়তে। আর এসে তো আর রান্না করা যাবে না, আবার আমার রেসিপি করতে যেতে হবে। তার জন্য সকাল সকাল রান্না টান্না করে একদম চলে যাব। তারপর তখন এসে দুপুরে এসে ভাত খেয়ে দিয়ে রেসিপি করতে যাবো আবার। তো এখন নাফিসা মেহেক ওরা কেউ উঠেনি, ঘুমাচ্ছে। আর মেহেকের আব্বু উঠে গেছে। আমি সকাল সকাল কি রান্না করছি আর সারাদিন কি কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তাই আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আজকে রান্না বলতে তাড়াতাড়ি করে শুধু দুটো তরকারি করে যাব, আর এসে ডিম করব, তাহলে পরে হয়ে যাবে। আবার সকালের খাবার আছে, যেমন আমরা প্রতিদিনই ভাপা পিঠা বা ধুকি ওটা করি। তো আজকে আমি রান্না এখানেই করছি, মানে এই ঘরটাতে করছি। আপনারা হয়তো দেখেন যে কেন এই ঘরটাতে করছি। এই ঘরটাতে করার কারণ হচ্ছে আমাদের গ্যাসটা মনে হচ্ছে একটু একটু বের হচ্ছে, তার জন্য আমি বলেছি এই ঘরটাতেই রাখবো। এই ঘরটাতে যেহেতু বেশি দুটো তিনটে জানালা আছে, তার জন্য একটু খুলে রাখা হবে, গ্যাসটা যদি বের হয় তারপরে কোনো সমস্যা নেই। তো এখানে আমি বসিয়ে দিয়েছি যে ভেন্ডি চচ্চড়ি করবো, তার জন্য ফুটছে এটা। এখানে ভেন্ডি চচ্চড়ি হবে। আর ওইদিকেও রান্না বসিয়ে দিয়েছি। এবার উঠে যা নাফিসা, নাফিসা ওঠ, মেহেক ওঠ ওঠ ওঠ। তো এখানে আমি আলু বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হয়েছে, তারপরে তখন তেলে বেড়ে নেব। আর এখানে কিটির জন্য মাছ বের করে রেখেছি, মাছটা কিটি খাবে। আলু টমেটো হবে, ভেন্ডি হবে, আর ডিম করবো। আর এখানে বড়ি গুঁড়ো করে রেখেছি, আর বড়িটা ভর্তা করবো, যে বড়ি ছাড়া খেতে খুব ভালো লাগে, তো গুঁড়ো করে রেখেছি। আর ডাল থাকবে, তাহলে পরে হয়ে যাবে। এই যে সকাল সকাল আর আমাদের ভাপা পিঠা করবো, তার জন্য এখানে এই যে ঘটিটা এইভাবে রেখে দিই, পানিটা ঝরে যায়। তো কালকে কি হয়েছিল, ঘটিটা এইভাবে ওইদিকে পড়ে গেছিলো, নিচে পড়ে গেছিলো। দিয়ে আবার নাফিসাকে আনতে বললাম, দিয়ে কুড়িয়ে নিয়ে এলো। প্রতিদিন আমি সব কিছু রেডি করে রেখে দিই হাতের কাছে, তাহলে পরে ঠিকঠাক হয়, অত ঝামেলা করতে হয় না।
ভাপা পিঠা আমাদের বাড়িতে প্রতিদিন সবাই খাবে। আর পিঠাটা এত সুন্দর হয়, একেবারে নরম তুলতুলে, আর ভাতের চালের তো গ্যাস অম্বল কিছুই হবে না, খেতেও বেশ ভালো লাগে। আমি সব কিছু রেডি করে নিয়েছি, কাপড়টাকেও ভিজিয়ে রেখেছি আর পানিটাও ঠিক করে রেখেছি। শুধুমাত্র এবার আটাটা ভিজিয়ে নেব, তাহলে পরেই হবে। এ ওঠ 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 নাফিসা, ওরে ওঠ ওঠ ওঠ, এই মেহেক ওঠ, আয়। এদিকে আমার রান্না হয়ে গেছে, এই যে ভেন্ডি চচ্চড়ি, আলু টমেটো, তার সঙ্গে দুটো আমড়া দিয়েছি, খেতে ভালো লাগবে। আর এখানে কিছু রসগোল্লা মিষ্টি ছিল, এটাকে আমি গরম করে নিয়েছি, আর দুধটাকেও ফুটিয়ে নিয়েছি। আর এদিকে এখন ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মেহেকের আব্বু খেতে বসে গেছে। আর তুমি কি হেরেছো, তো বাঁধা বোতল নাকি?
বাঁধা বোতল
বাঁধা ওষুধ লিভারের
ওষুধ, লিভার মানে তন্দুরুস্ত করার লেগে।
কি খাবি না তো? হ্যাঁ,
হ্যাঁ,
পরীক্ষা নিয়ে ভয় করছে, এখন খাবে না, এসে খাবে।
10টার সময় পরীক্ষা, 1টা পর্যন্ত নাকে খাইবে।
মুড়ি দিলে তাহলে যা, একটু শুকনো মুড়ি খাবে না। তুই যাবি নাকি?
হ্যাঁ, বাড়ি থেকে খাইবে,
আমি থাকবো, আমি থাকবে।
যাবে।
নিজে ঘুরে এসছে দিন কিছু লাগে না।
কম কি করে খেয়েছে তা? ঢক ঢক করে খেয়ে যাচ্ছে যে,
ভালো লাগছে খেতে।
ভালো লাগছে।
ছি, কি গন্ধ গন্ধ।
মেহেককে দাও তোমাকে, খা খা,
ছি, আমি খাবো না। আমার লিভার পরিষ্কার আছে।
পরিষ্কার আছে। তো এই যে আমাদের ভাপা পিঠে প্রতিদিন এখন সকালের নাস্তা। এই যে সফট। মেয়েকে চিনি দে, এটা কয় একটু মেয়েকে চিনি দে, মেয়েকে আর আমি একসাথে লেই
এটা ডোরেমনের মাথা।
মানে মাথা।
খাবার জিনিস কে
হ্যালো,
একেবারে নরম কেকের মতো, বাটি কেক হয় না, কাপ কেক, সেরকম।
সেদিনকে সারিফা এসে বলছে আপনি কি দেন গো, এত নরম হয়, আমরাও তো বানাই, এরকম হয় না, এরকম বলছে। আমি বলছি কিছুই দিই না। আর এই যে চা, সকালে শীতের সময় এই চাটাই ভালো।
আর আমরা এই ধুকি পিঠাটা গরম গরম চায়ের সঙ্গেই খাই, বেশি ভালো লাগে। আর প্লেন, এখানে এই যে দেখেন প্লেন করেছি, এখানে কিন্তু কোনো রকম নারকেল খেজুর গুড় কিছুই দেওয়া নাই। আর মেহেকারটা শুধু চিনি দেওয়া আছে।
প্লেনটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ, মেহেক আর নাফিসা একটু চিনি দেওয়া খায়, আর আমরা প্লেন খাই। রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন যে মেহেকের আব্বুর একটা প্যান্ট ছিল সেটা কেচে নিয়েছি।
আমি কি করেছি, ভুল করে চুড়িদার পরে মাথা খারাপ হয়ে গেছে।
কি বলছে অনিন্দা? তো এই যে রান্না টান্না করে কিছু কাপড় ছিল সেগুলোও কেচে মেলে দিয়েছি। এই যে কিটি বসাই এখন খাবে, তার জন্য পিছু পিছু ঘুরছে। তো গাছগুলো তো পানি দেওয়া হলো না, তো নাফিসা মনে হয় কালকে বৈকালে দিয়েছে। তো গাছের গোড়া আমি চেক করে নিয়েছি, তো ভিজেই আছে বেশ, আজকে মনে হয় পানি লাগবে না। এই যে এটা হচ্ছে আমার ননদ দিয়েছিল গোলাপ ফুলের গাছটা, এত সুন্দর কালার। আর দেখেন এবার তিনটা ফুল ফুটবে একসঙ্গে। আর এটা নাফিসা এনেছিল সে অরেঞ্জ কালারের। চ চ চ তো খেতে দেখে চ চ, আয় টাইম না আয়, চ চ চ চ চল চল চল। এই তুই একবার না বলতে খেলি মাছটা, হ্যাঁ আমাকে বলতাম না কিছু। এই তাকা তাকা, আমার মাছ খেতে লেগেছে ও।
মাছটা মুখে বানিয়ে চলে গেল।
হ্যাঁ এদিকে চাটা খাওয়া হয়ে গেছে সব, এবার গুটিয়ে নিই, তারপরে তখন আমি রেডি হব। সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার যা যা রেসিপিতে লাগবে সব কিছু রেডি করে ব্যাগে ভরে দিয়ে দিয়েছি। এগুলো সব নাফিসার আব্বু নিয়ে চলে যাবে, যেখানে আমি রান্না করি ওই বাড়িতে নিয়ে চলে যাবে। আর এদিকে আমরা সবাই রেডি হয়ে গেছি। কই কী করছিস মেয়ে, আবার খেলা? চল চল, 8:30 বেজে গেল নাকি? আয় আবার একটু যেতে আর করতে লেট হবে।
ট্যাঙ্কি লীলা
তোর সোয়েটারটা এত বললে হবে, তার জন্য ব্যাগ নিয়েছি।
সোয়েটার আর এলে করে দেবো সারাদিনের মধ্যে।
চটি চটি মেয়ে, এখানে একটা চটি আছে।
জুতা লাগবে?
না খালি পেয়ে যাবো, তুমি থাকো তাহলে।
হুম, বেশি দেরি করো না, পরীক্ষা শেষ হলে তাড়াতাড়ি চলে যাবে, আবার রেসিপি করতে যেতে হবে।
হ্যাঁ
আর একটা যদি
যতই কাজ করি তোমার কাছে নাম পাওয়া যাবে না। সকাল থেকে উঠে অত কাজ করলাম, তাও বলছে একটু যদি দেরি হয় তাহলে আমার কথা শোনাবে নাকি?
তাহলে রেসিপি করার দেরি হয়ে যাবে আমাদেরকে।
যত সব কাজ টাজ করি, কাপড় চোপড় কেচি, ছেলেদেরকে খাইয়ে এখন নিয়ে যাচ্ছি এবার পরীক্ষা দিতে।
সবসময় বাইরে বাইরে।
যা লোক বাইরে থাকলে আমার মার খাবে, তখন কে ছাড়াবে ওকে?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কলেজ মোড় বলবো তো, কলেজ মোড়।
হুম, বাসে বলে দিবা কলেজ মোড়ে আসলে নামিয়ে দিতে বলবে।
হ্যাঁ রে,
ওই
মার খাবে ও, আবার বাড়ি থেকে বের করে দেবো ওকে।
ওর পায়ে কামড়ে ধরে।
হ্যাঁ চল, মেহেকের খুব মজা এবার লাই আজ যেতে পেরেছে সাথে।
হ্যাঁ,
তো বাড়ির
অন্যদিন যায়নি, বাড়িতে ছিলাম।
মেয়েদের কত দায়িত্ব দেখেন, মেয়েদের সকাল থেকে উঠে সমস্ত কাজ কাম সেরে, সমস্ত বলতে গেলে সকালে চা খাওয়া থেকে শুরু করে দুপুরের খাবার, কাপড় চোপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, থালা ধোয়া, কাপড় কাচা, সব কিছু করে ছেলেদেরকে খাইয়ে আবার রেসিপির জন্য কী কী লাগবে সব কিছু গুছিয়ে এখন যাচ্ছি মেয়েদেরকে নিয়ে কলেজ, পরীক্ষা আছে তার জন্য। তাও আবার বলছে যদি দেরি হয়, এমনি বলছে দেরি করবে না, তাড়াতাড়ি চলে আসবা, মানে কারোর সঙ্গে একটু গল্প করতে দিবে না, কারোর সঙ্গে একটু দেখা করতে পারবো না, সোজা সোজা চলে আসতে হবে একদম। মানে যেহেতু এখন ছোটোদের বেলা, যতই সকাল সকাল উঠছি মনে হচ্ছে টাইমই পাচ্ছি না, টাইমে <laughs> জোগাড় করতে পারছি না, যতই সকাল সকাল উঠেছি এই মানে কী করে যে ঘুরে কাটা মনে হচ্ছে ঘুরেই যাচ্ছে। রেসিপি করতে প্রতিদিন আমাদের সন্ধ্যে হয়ে যাচ্ছে। দেখি তাড়াতাড়ি চেষ্টা করবো আসার, ভালোর জন্যই বলছে। এই বাসটা ধরতে এলাম তো এত ভিড়, মানে দাঁড়িয়ে যেতে হবে, তার জন্য ভাবলাম পরে যে বাস আসছে ওটাতেই যাবো, একটু দেখি খেয়াল করে। এখন এখানেই ফল পাওয়া গেছে, আর একটু দেখি, মানে এত ভিড় চাপাই যাচ্ছিল না, নেমে গেছি। আয় আয়, নামবে সব, এতই চেপে যাবো। বাসে উঠে গেছি, তো এখনো সিট পাইনি, তাও ফাঁকা আছে, সবাই বসে আছে, আর আমরা তিনজন শুধুমাত্র দাঁড়িয়ে আছি। এই তিনজন মতো এখানে একটা মেয়ে আছে আর আমরা আছি, সব পিছনে কটা লোক আছে। চল, বাস থেকে নেমে গেছি, এবার সোজা যাব কলেজ, ওই সাইডেই কলেজ, এই রাস্তার ওই পার হতে হবে, দাঁড়া দেখে দেখে বাসে নাকি বাসে উঠলেই মেয়েকে জ্যাম খারাপ করে দিতে।
প্রথমবার।
তো ওই যে ওই পাশটাই হবো আমরা। তো এখন প্রচুর জ্যাম লেগে আছে, ফাঁকা হোক তারপরে রাস্তা পার হবো। যেহেতু পরীক্ষা আছে তার জন্য সবাই অনেকেই আছে, সবাই পরীক্ষা দিতে হবে। আই কার্ডটা নিয়ে আসিস তো? হ্যাঁ আলাদা যাই, আমরা রাস্তা পার হয়ে গেছি, একাই নয় আরও সবাই অনেকেই আছে, তার জন্য খুব সহজ হয়ে গেল।
হ্যাঁ, মেঘ বলছে যে খুশি আপা আমাদের বাড়ি যেতে হবে, এরকম বলছে। চলো আমরা এখন যাচ্ছি। এখন কটা বাজছে? এখন বাজে 9টাও বাজেনি, 1 মিনিট দেরি আছে। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, মানে সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছিলাম। প্রথমে তো দেখলাম একটা বাসে প্রচুর ভিড়, চাপিনি। আর একটা বাস এলো, বেশ ফাঁকাই ছিল, শুধু আমরা কজন দাঁড়িয়েছিলাম। বেশ ভালোই চলে এলাম তাড়াতাড়ি। এই যে এই কলেজে আবার সিট পড়েছে হীরালাল ভকত। সিটটা দেখেলে কোথায় পড়েছে। হাই লিস্ট। এই যে নাফিসার পড়েছে 11 নম্বর রুম, ফার্স্ট ফ্লোরে। একটাই শেষ নাকি?
আমাদের দুটো থেকে কটা?
দুটো থেকে 4:30। চল এখন ওদিকে দাঁড়াই, গেট খুলেনি এখনো। এবার প্রচুর সবাই চলে এসেছে, গেট খুলবে এবার, সবাই ঢুকবে।
বের করে নে।
এই যে সবাই ঢুকতে লেগেছে, এবার নাফিসাও চলে যাবে। পানি বোতল নিবি?
ঘন্টা দিয়ে।
পিস বড় আনিস নি?
হ্যাঁ, দোকানের ওইদিকে যাবো। হ্যাঁ।
সবাই ঢুকে গেল। আমরা ওইখানে দাঁড়িয়ে থাকবো তাহলে ওখানে। হ্যাঁ, ওই তিনটা পরপরই আছে ওখানে। ভালো করে মনে লিখবি, আর লেখা হবে বারবার রিভাইজ করবি, তারপরে জমা দিবি।